প্রতি বছরের ন্যায় এবছরও মল্লিকপুর গ্রামে হজরত বড় পীর সাহেবের মাজারে মেলা বসেছে। এটি প্রায় 30 বছর থেকে হয়ে আসছে বলে জানা গিয়েছে। বড় পীর সাহেবের মাজারে চাদর চাপিয়ে মেলা শুরু হয়। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার মল্লিকপুর গ্রামের হজরত বড় পীর সাহেবের মাজাহারে মেলা শুরু হয় ফাল্গুন মাসের 10 তারিখে। পীর সাহেবের গোসল দিয়ে শুরু হয় এই মল্লিকপুর গ্রামের মেলা। 11ই ফাল্গুন চাদর চাপিয়ে মিলাদ মাহফিল দিয়ে ফকিরি গান ও 13 তারিখে কবি গান ও 14 তারিখে ফকিরি গান ও 15 তারিখে মোবারক দিয়ে এই মেলাটি শেষ হয়। মেলার উদ্যোক্তারা কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
নামাদুহু নুসাল্লি আলা রাসুলুল করিম, আম্মাবাদ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি সৃষ্টি জগতের মালিক। তারপরে পরে একা মাওলা সরকারে দোয়ালা মদিনার মনোয়ারা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো লাখো দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। আল্লাহুম্মা আমিন।
আপনাদের কি উপলক্ষে এই মেলাটা চালু হয়?
আমাদের শাহ সুফি আল্লামা সৈয়দ বুড়োপীর শাহ রহমান ঔরস 10ই ফাল্গুন অনুষ্ঠিত হয় বাবার গোসল মোবারক। 11ই ফাল্গুন দরবারে চাদর পুষি, মিলাদ মেহফিল, জিকির আজকার। এবং এই মেলা দীর্ঘদিন ধরে চলছে।
কত বছর হয়ে আসছে আপনাদের?
1984 সালে শুরু করে আজ পর্যন্ত একভাবেই চলে যাচ্ছে। করোনা এসেছিল, তবুও বন্ধ হয় নাই। সরকারের তরফ থেকে আমাদের পারমিশন দিয়ে এই মেলা চালিয়েছেন। আর এখানে ধর্মীয়মূলক গান হয়, কোনো খারাপ গান হয় না। 12ই ফাল্গুন যিনি আমাদের এখানে অনুষ্ঠিত করবেন বাউল সঙ্গীত অরুণ দাস বৈরাগ্য তার সম্প্রদায়। আজ তিনারা হাজির হয়েছেন, একটু পরে আমাদের গান আরম্ভ হবে। 13ই ফাল্গুন আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত হবে কবি গান, শেখ সলেমান এবং আব্দুল মালিক শেখ এই সম্প্রদায় কবি গান করবেন। 14ই ফাল্গুন বাউল ফকিরি, লোকগীতি, মুর্শিদি ভক্তিমূলক গান অনুষ্ঠিত করবেন মোহাম্মদ হানিফ শেখ এবং তার সম্প্রদায়। আমরা সকলে এখানে আসি, ধর্ম বর্ণ নির্বিশেষে আমার বাবার দরবারে এসে ভক্তিভাবে চাদর চড়িয়ে বাবার দোয়া নিয়ে আশীর্বাদ নিয়ে এই মেলা প্রাঙ্গণে ঘুরে আনন্দ করে তারা বাড়ি চলে যায়।
এই মেলাটা কি হিন্দু মুসলমান উভয় ক্ষেত্রে মেলা না শুধু মুসলমানের?
না, সব সম্প্রদায়ের। এই মেলাটা হচ্ছে মিলন মেলা। এখানে কোনো ধর্ম বর্ণ কোনো জাতি ভেদাভেদ নেই। সবাই আসে, সবাই বাবাকে সালাম নমস্কার প্রণাম আশীর্বাদ নিয়ে বাড়ি যায়।
এই মেলা কত তারিখে তাহলে শেষ হয় আর কত তারিখে শেষ হয়?
এই মেলা 15ই ফাল্গুন শেষ হয়ে যাবে। ওই দিন হবে মহোৎসব, বালক ভজন, এবং যারা আসবে 12টার ফাতেহা হবে এবং 3টে 4টে পর্যন্ত মানুষকে খাওয়ানো হবে।
আপনার নাম?
আমার নাম মীর মারফত আলী আল কাদরি।
বাড়ি?
বাড়ি মল্লিকপুর।
Bureau report, KTN Bangla TV.
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই-রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।